তো দেখুন বাইরে এসে গেছি, শুধু খাবারটা এনেছি। দেখুন সবাই আসতে শুরু করে দিয়েছে অলরেডি, সবাই আসতে শুরু করে দিয়েছে। দেখুন সবাই মোটামুটি চলে এসছে, দেরি করবো না আর, অনেকটাই দেরি আজ হয়ে গেছে। আমি এমনি ওদের বারোটা সাড়ে বারোটার মধ্যে দিয়ে দিই, কিন্তু আজকে আমার নিজেরই রান্না করতে আর কি দেরি হয়ে গেছে, তো সেই কারণে ওদেরও আর কি আজকে খাবার দিতে একটু লেট হয়ে গেল। হ্যালো ভিউয়ার্স, আজকে প্রায় এক সপ্তাহ পরে আপনাদের সামনে এসেছি। তার একটাই কারণ, আপনারা হয়তো দেখেছেন আমি একটা ভিডিও ছেড়ে দিয়েছিলাম যেটা মুরগি লড়াইয়ের ছিল, কিন্তু ওটা আমার দ্বারা তৈরি করা নয়, ওটা জাস্ট নিজেরা করছিল এবং ওর কোনো রকম ক্ষতি ছাড়াই আমি জাস্ট ভিডিওটা দিয়েছিলাম, কারণ পরে আমি মুরগি দুটোকে ধরে আলাদাও করে দিয়েছিলাম। তো তারপরেও ইউটিউবের কিছু গাইডলাইন্সের বিরুদ্ধে যেহেতু গেছে, তো আমাকে একটা ওয়ার্নিং দিয়ে এক সপ্তাহ স্ট্রাইকে ফেলে দিয়েছিল, আর সেই কারণেই আমি কোনো রকম ভিডিও আপনাদের সামনে আপলোড করতে পারিনি। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে বালতিতে আছে একটু ভাতের ফ্যান, মার অনেকেই বলে। এটায় আছে কিছু যে মুরগির যে ফিড হয়, এটা আছে আপনার যেটা লেয়ারের জন্য ডিম দেওয়া মুরগির। আর এখানে আছে ভুট্টা গুঁড়ো, এটা আছে গম ভুসি। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু একটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে ধানের গুঁড়ো। তো আমি এর সাথে আর একটা জিনিস অ্যাড করেছি, সেটা আপনাদেরকে দেখাবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেটা মুরগির শরীরে নানান রকম মিনারেলস ভিটামিনের ঘাটতিকে পূরণ করবে এবং আপনার মুরগিকে দ্রুত ডিমে আনবে। আর আপনার খরচা আশা করি তুলনামূলক ফিড খাওয়ানোর থেকে কিছুটা কম হবে। তো আসুন দেখে নেওয়া যাক সেই জিনিসটি কি। সেটা যেটা দেখাচ্ছি, তো সেটা হচ্ছে এই যে এই শুটকি মাছ, চিংড়ি শুটকি আপনারা দেখতে পাচ্ছেন, এতে চিংড়ি শুটকি আছে এবং কিছু পরিমাণ অন্যান্য মাছ, মোরলা মাছ, পুঁটি মাছের মতো কিছু পরিমাণ আছে, খুব বেশি পরিমাণ নয়। তো এই যে শুটকি মাছ, কত রকম মিনারেলস, কত রকম ভিটামিন যে বহন করে, তা আপনারা ইউটিউব গুগল ঘাঁটলেই দেখতে পাবেন। তো এই শুটকি মাছে যে প্রোটিন পরিমাণ থাকে সেটা হচ্ছে থার্টি টু ফর্টি, কারণ মাছ বিশেষ কিছু কম বেশি হতে পারে। তো এই খাবারের মাধ্যমে আমি এদেরকে এই গরমের মধ্যে দুপুরের ডায়েটটা মেনটেন করছি। তো আমার মুরগির সব কিছুই মোটামুটি ভালো আছে, আপনারা দেখতে পাবেন কতটা অ্যাক্টিভ আছে। তো আমি এখানে কী রেশিওতে মেশাচ্ছি, আমার কাছে যেহেতু আমি বাড়িতে করি, আমার জাস্ট শখেই বলতে পারেন, কিন্তু তারপরেও কিছু মুরগি বিক্রি হচ্ছে। আপনাদের মতো লোকেরা, দর্শকরা আমাকে ফোন করছেন, মনে করছেন, তো তাদের কাছে আমি দিয়ে হেল্প করতে পারছি, তাদেরকে খুব ভালো লাগছে।
তো দেখুন কিভাবে খাবারটা মেশাই। এখানে প্রথমেই নেব গমের ভুসি। এই গমের ভুসিটা আপনার যতটা মুরগি থাকবে আপনি ততটা পরিমাণ নেবেন। তো আমি এখানে আমার হাতে যতটা ধরে আমি চারবার নিই, আমার মুরগি মোটামুটি হয়ে যায়। কারণ এই চারবার যে গমের ভুসি দিলাম এর সঙ্গে যাবে তিনবার যে ভুট্টার গুঁড়ো আছে সেইটা। দেখুন, এই দেখুন ভুট্টার গুঁড়ো, এটা এটা কিন্তু দানা খুব বিশেষ নেই, এটা কিন্তু গুঁড়ো। আমার কাছে দানাও আছে, আপনাদেরকে দেখাবো। এই দেখুন দানাও আছে আমাদের কাছে, কিন্তু দানাটা আমি একটা টাইম কিছু মোরগ বা সাঁড়াকে দিই, ওটা ডিমের মুরগিকে আমি অতটা দিই না। তো এখানে আমার হাতে যতটা ধরে তিনবার দেব। আর যে ফিডটা, এই ফিডের পরিমাণ আপনারা মুরগি অনুযায়ী দেবেন, এটা খুব বেশি না দেওয়াই ভালো। কারণ এই গরমের মধ্যে যদি আপনি ওকে বেশি পরিমাণে প্রোটিন দিয়ে দেন তাহলে কিন্তু কষ্ট হবে এবং স্ট্রোক হয়ে মারাও যেতে পারে। তো আপনারা সবসময় মাথায় রাখবেন যে মুরগিকে এই দুপুরবেলাটা পারলে যদি নাও খাওয়ান গরমের মধ্যে তাও কোনো অসুবিধে নেই, যদি আপনার ফ্রেশ ফ্রেশ মুরগি থাকে। তিনবার দিলাম এই দানাটা, আর এর সঙ্গে দেব এই যে এই শুটকি মাছটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুটকি মাছটা পুরোটাই ঝুরঝুরে, তাও আমি একে হাতে যতটা পারবো একে রাব করব। আপনারা অন্যভাবে একে গুঁড়ো করে নেবেন, যেহেতু আমার কাছে সেরকম কোনো কিছু প্রসেস করার মতো কিছু নেই, তো আমি এটা হাতেই মেশাচ্ছি। খুব সাধারণভাবে আমি চাষ করি, কারণ আপনাদেরকে পরে জানাবো বা আপনারা পরে ভিডিওতে দেখতে পাবেন আমার মুরগি রাখার জায়গা কেমন বা আমি নিজে কোন জায়গায় থাকি, তো সেহেতু আপনারা বুঝতে পারবেন পরে। তো সঙ্গে থাকবেন যারা আছেন, আর যারা নতুন এসছেন তারাও অবশ্যই সঙ্গে থাকবেন। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি। তো এর মধ্যে যেহেতু আগে থেকেই ফ্যান অ্যাড করা ছিল, তো ফ্যান অ্যাড করার কারণে একে মাখিয়ে নেব। তো দেখুন বাইরে এসে গেছি, শুধু খাবারটা এনেছি, দেখুন সবাই আসতে শুরু করে দিয়েছে অলরেডি, সবাই আসতে শুরু করে দিয়েছে। মোটামুটি চলে এসছে, দেরি করবো না আর, অনেকটাই দেরি আজ হয়ে গেছে। আমি এমনি ওদের বারোটা সাড়ে বারোটার মধ্যে দিয়ে দিই, কিন্তু আজকে আমার নিজেরই রান্না করতে আর কি দেরি হয়ে গেছে, তো সেই কারণে ওদেরও আর কি আজকে খাবার দিতে একটু লেট হয়ে গেল। তো আমি যেহেতু এখানে একা থাকি, আমার এখানে ক্যামেরা ধরার কেউ নেই, তো আমি একটু এটা মাখার জন্য ভিডিওটা স্কিপ করছি, আপনারা সঙ্গে থাকবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন খাবারটা রেডি হয়ে গেছে, এরাও মোটামুটি রেডি সবাই। এখন আমার কাছে ব্ল্যাক ব্ল্যাক ফাইটার যেটা আছে, আজিল আছে, এখন এরা ব্রিডিং করছে, শিগগিরই এরা ডিমে বসবে আর কি। তো দেখুন খুব জল জল করবেন না, দেখুন ভেঙে যাচ্ছে। খুব শুকনো করবেন না, খুব জল জল করবেন না। আর ফ্যান দিলে দেখবেন একটু আঠা আঠা মতো হবে, তো আপনাদের খাওয়াতে মুরগিকে সুবিধা হবে। দেখুন আমি যেহেতু একা তো তাই একটুখানি আপনারা মার্জনা করবেন, এদেরকে এইভাবেই দেখাতে হচ্ছে। তো দেখুন মানে কে আগে খাবে বুঝতে পারছেন এদের কতটা প্রিয় এই খাবারটা। দেখুন আবার যাচ্ছে, আমার আগে পিছনে সব লাইন দিয়ে, দেখুন মানে কতটা প্রিয় এদের এই খাবারটা, বুঝতে পারছেন? আপনারা যদি দেশি মুরগিকে এই খাবারটা খাওয়ান, আমি হান্ড্রেড পারসেন্ট না হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট হলেও বলছি, আপনার মুরগি কিন্তু গরমে অন্তত মরবে না। ওদের শুধু দেখুন, আপনারা এইভাবে মুরগিকে অন্তত একবেলা খাওয়ানোর চেষ্টা করুন। যদি সকালে হয় খুব সকালে খাওয়াবেন না, একটু রোদ ওঠার পর খাওয়াবেন। আর যদি দুপুরে খাওয়ান তাহলে দুপুরে যে সময় আপনারা খাওয়ান সে সময় খাওয়াতে পারেন। আপনারা এখন বলতে পারেন যে এদেরকে আমি এইভাবে খাবার দিচ্ছি, কারণ সত্যি কথা বলতে আমার নিজের থাকার ঘরটাই তেমন, তো এখনও পর্যন্ত সেইভাবে কিছু করতে পারিনি। এদের পেছনেই মোটামুটি সব কিছু চলছে। আমি এদেরকে বিক্রি করে না, আমার কাজের থেকে এদেরকে খাইয়ে দাইয়ে একটা তৈরি করার চেষ্টা করছি প্যারেন্টস কিছু, যদি সেখান থেকে তাহলে ভালো পরিমাণ যদি আমি বাচ্চা তুলতে পারি তাহলে হয়তো এদের থেকে কিছু বার করে আবার এদের পেছনে ইনভেস্টও করতে পারবো। আমি করছি, এখনও করে যাচ্ছি, যে এরা দিলে তারপর করবো তেমন নয়, এখনও করছি আর যতদিন পারবো করে যাব, তারপর ওপরওয়ালা জানে। তো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। বুঝতেই পারছেন সব মুরগি এখনও পর্যন্ত পুরোপুরি খাবার পায়নি, তো ভিডিওটা এক হাতে করতে খুবই অসুবিধা হচ্ছে। আমি চেষ্টা করব খুব শিগগিরই স্ট্যান্ড আনার। তো সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক করবেন এবং কমেন্ট করবেন যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি, আর যদি কিছু শেখার মতো থাকে, যদি আপনার কোনো বন্ধুবান্ধব এর থেকে উপকৃত হতে পারে তো তার সঙ্গে শেয়ার করে দেবেন। তো আজকের মতো আসছি, দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন টপিক নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সঙ্গে থাকবেন। আর যদি কারোর আজিল বাচ্চার প্রয়োজন হয় বা ব্ল্যাক ফাইটার বাচ্চার প্রয়োজন হয়, অবশ্যই যোগাযোগ করতে পারেন।